স্বাগত আপনাদের। দেখতেই পাচ্ছেন আজকে আমি রান্নাঘরে Pakan Pitha বানিয়ে দেখাবো। তো প্রথমেই আমি গ্যাসটা অন করে আমি পানি ফুটাতে দিচ্ছি। পানিটা ভালোভাবে ফুটিয়ে নেব। নিয়ে আমি গুড় দিয়ে দেবো। গুড় দিয়ে বানালে বেশ লাল লাল হয়, সুন্দর হয়। আর আপনারা চাইলে চিনি দিয়েও বানাতে পারবেন। আমি ভালো করে দিয়ে গুড়টা গোলা পর্যন্ত ততক্ষণ তা পানিটা ফুটেই যাবে। পানিটা ফুটে গেছে। এবার আমি একটু হালকা করে লবণ দিচ্ছি। লবণ না দিলেও কোনো অসুবিধা হয় না, কিন্তু মিষ্টিটা ফোটার জন্য আমি লবণ দিচ্ছি। গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে পানিটা আমি অর্ধেক ঠান্ডা করে নেব। খুব বেশি গরম ফুটানো পানিতে যদি আটা দিই তাহলে আটাটা পুরো সিদ্ধ হয়ে যাবে, ফুলতে চাইবে না, ব্যাটারটাও বেকার হয়ে যাবে হয়তো। ওই জন্য একটু ঠান্ডা করে নিয়ে অর্ধেক, তারপরে আমি দিয়ে দিচ্ছি চালের আটা। চালের আটা দিয়ে আমি পরিমাণ মতন দিতে হবে। দিয়ে আমি গোলাটা গুলে নেবো। দেখেন কীভাবে গুলছি। যারা নতুন পিঠে করতে পারে না তাদের জন্য আমি দেখাচ্ছি। এইভাবে নিয়ে আস্তে আস্তে করে মেয়ে ভালো করে গুলে নিতে হবে, যেন একটু গিলটি ভাব না থাকে। শীতের সময় তো শুধু চালের আটা করলে তার পরের দিন খেলে কী হবে, শক্ত হয়ে যাবে পিঠেগুলো, চামড়ার মতন হয়ে যাবে, খাওয়া যাবে না। ওই জন্য আমি এর সঙ্গে গমের আটা মিশাবো। গমের আটা মিশালে পিঠেটা খুব সুন্দর নরম থাকবে, খেতেও খুব ভালো হবে। এবারে দিয়ে দিচ্ছি গমের আটা। চালের আটা যতটা দিচ্ছি তার অর্ধেক পরিমাণে আমি গমের আটা দিয়ে দিচ্ছি। যে এতটা বাটার দেখছেন আপনারা, যে আমি এতটা পিঠে বানাবো না, অর্ধেকটা বানাবো আর অর্ধেকটা ফ্রিজে রেখে দেবো, যখন ইচ্ছা তখন বানিয়ে খাবো। এক সপ্তাহ পরে, 15 দিন পরে হোক, তখন এই ব্যাটারটা নিয়ে আমি ফের ফ্রিজ থেকে বার করে আমি পিঠে বানিয়ে নেব। এখন আমি কড়াইয়ে তেল দিচ্ছি গরম হতে। গরম হতে টাইম লাগবে। সরষের তেল আমি পরিমাণে ঢেলে দিচ্ছি। দেখেন ঠিক এইরকম হবে ব্যাটারটা, এরকম ঘন, এরকম এভাবে উঠালে পড়লে বুঝতে পারবেন ঘন। ঠিক আমি যেভাবে বানিয়েছি এইভাবে বানাবেন। দেখি প্রথমে একটা দিয়ে তেলটা গরম হয়ে গেছে, যদি ঠিকঠাকভাবে ফুলে ওঠে তাহলে ভাববো ব্যাটারটা সুন্দর বানানো হয়েছে। সবারই হাতে এই পিঠে হতে চায় না। এই সাবাস, দেখেন খুব সুন্দর ফুলে উঠছে পিঠেটা। তার মানে আমার গোলাটা খুব সুন্দর গোলা হয়ে গেছে একই পরিমাণে। যারা না পারে অল্প অল্প করতে করতে শিখে যাবে। আমি এবার একটা ছুরি দিয়ে ওইভাবে একটু ছিদ্র করে দিলাম। কলকাতায় বা দেশে যারা থাকে তারা কাস্তে দিয়ে পিঠে ওঠায়। আমার মাদের দেখেছি কাস্তে দিয়ে ওঠাতে। দিল্লি থাকি আমরা, ওই জন্য দিল্লিতে কাস্তে নেই, ছুরি দিয়ে উঠাবো। ছুরির সাহায্যে উঠিয়ে নিচ্ছি এইভাবে।
দেখেন কত সুন্দর আর সহজে পিঠে হয়ে গেল। আমি আরও দুই একটা বানিয়ে দেখাচ্ছি আপনাদের। এই দেখেন, হাতে বেশি মানে অনেক টাইম লাগবে তো, ওই জন্য দুটো তিনটে করে দিয়ে আমি পিঠেটা উঠিয়ে নেবো। বড় করা তো ওই জন্য। পিঠেগুলো কিন্তু লাল লালই হচ্ছে, কিন্তু আমার রান্নাঘরে লাইটের জন্য সাদা সাদা লাগছে। আপনারা এইভাবে বানাবেন, দুরকম মানে গমের আটা চালের আটা দিয়ে বানাবেন, তাহলে পিঠেটা 2-4 দিন 5 দিন ধরে খেতে পারবেন। দেখেন পিঠেগুলো আমার বানানো হয়ে গেল। আল্লাহ হাফেজ।